Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 10 2025 joining of sentences নিয়ে আলোচনা করব। এখানে আমরা আজ PAGE 79 থেকে 81-এর মধ্যে থাকা বাক্যগুলোর joining করব, যেমন ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই অনুযায়ী। Joining of sentences class 10 এই সিরিজের এটি চতুর্থ ভিডিও। এর আগে আমরা এসএল নম্বর 116 পর্যন্ত সমাধান করেছি। তো আজ আমরা এক্সট্রা অ্যাক্টিভিটি যেটা রয়েছে সেটা সমাধান করব। 117, স্টাডি অ্যাটেন্টিভলি, মন দিয়ে পড়াশোনা করো। You will not score high marks, তুমি বেশি মার্ক পাবে না আর কি। তাহলে এটা সিঙ্গেল সেন্টেন্সে জয়েন করতে বলেছে, তুমি যেভাবে পারো সেভাবে করতে পারো। Study attentively, otherwise you will not score high marks, যে মন দিয়ে পড়াশোনা করো, অন্যথায় তুমি বেশি নম্বর পাবে না। She saw a butterfly, she tried to catch it. সে একটা প্রজাপতি দেখলো, সে সেটাকে ধরার চেষ্টা করলো। এটাও সিঙ্গেল সেন্টেন্স দিয়ে জয়েন। তাহলে she tried to catch a butterfly, সে একটা বাটারফ্লাই ধরার চেষ্টা করেছে। She won a prize, I know it. Single সেন্টেন্সে জয়েন করতে হবে, যেমনভাবে পারবে করতে পারবে। I know that, ইটটা দ্যাটে চেঞ্জ হয়ে গেল। I know that she won a prize, আমি জানি যে সে একটি পুরস্কার পেয়েছে। He is my brother, he is wearing a blue shirt, সে আমার ভাই এবং সে একটি নীল জামা পরেছে। এটাও সিঙ্গেল সেন্টেন্সে জয়েন করতে হবে। তাহলে he is my brother who is wearing a blue shirt, সে আমার ভাই যে একটি নীল জামা পরেছে। I know her, she is honest. Complex sentence join করতে হবে। তাহলে she is honest which I know, সে সৎ যেটা আমি জানি। তো এখানে হুইচ হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের কনজাংশন, কনজাংশন বলবো না, কোঅর্ডিনেট বলবো বা joining ওয়ার্ড আর কি। She saw a snake, she ran away. Use seeing, অর্থাৎ পার্টিসিপল দিয়ে জয়েন করতে হবে। Seeing a snake, she ran away, একটা সাপকে দেখে সে দৌড়ে চলে গেল। He is honest, he is rich, as well as, মানে সে সৎ আবার সে ধনী। তাহলে he is honest as well as rich, as well অ্যাজটা মাঝখানে বসাতে হবে। The sun is a star, everybody knows that. Noun clause, নাউনের মতো হতে হবে। তাহলে everybody knows that the sun is a star. The man is old, he can not go out. Use illative conjunction. Illative কনজাংশনের একটা উদাহরণ হচ্ছে so. The man is old, so he can not go out. লোকটি বৃদ্ধ, তাই সে বাইরে যেতে পারবে না। A man opened the door, he called me inside. একটা লোক দরজা খুললো, সে আমাকে ভিতরে ডাকলো। রিলেটিভ ক্লজ, তাহলে যে লোকটা দরজা খুললো সেই লোকটাই তো ভিতরে ডাকলো। তাহলে a man who opened the door called me inside.
It was a rainy day, he could not go to school. এটা একটা বর্ষার দিন ছিল, সে স্কুলে যেতে পারেনি। সিম্পল সেন্টেন্স, তাহলে এটাকে পার্টিসিপল দিয়ে join. Being a rainy day, he could not go to school. বর্ষার দিন হওয়ার জন্য সে স্কুলে যেতে পারেনি। She entered into the room, she was humming in a low voice. সে ঘরের মধ্যে প্রবেশ করলো, সে নিচু গলায় গান গাইছিল। পার্টিসিপল দিয়ে জয়েন, তাহলে এন্টারটাকে এন্টারিং করে দাও। Entering into the room, she was humming in a low voice. Next হচ্ছে 129, I am his neighbour, he does not know me. আমি তার প্রতিবেশী, সে আমাকে চেনে না। কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে হবে। তো I am his neighbour who does not know me, আমি তার প্রতিবেশী যে আমাকে চেনে না। নেক্সট হচ্ছে 130, John acted in the examination, I rely on the way. John পরীক্ষা দিয়েছে আর আমি যেভাবে সে পরীক্ষা দিয়েছে সেটা আমি বিশ্বাস করি। তাহলে I rely on the way in which John acted in the examination. এটা সিঙ্গেল সেন্টেন্স, তাই সঠিকভাবে জয়েন করলেই হয়ে যাবে। The people were very stunned, they could not speak in the beginning. এটা কিন্তু 2025-এর মাধ্যমিক পরীক্ষাতে এসেছে এটি। তো জয়েন ইউজিং ইনফিনিটিভ, এটা সিম্পল সেন্টেন্স হিসেবে এসেছে। The people were too stunned to speak in the beginning, এটা হবে অ্যান্সার। অথবাও লেখা যেতে পারে being very stunned they could not speak in the beginning, এটাও কিন্তু হবে। দুটোই কিন্তু simple sentence. It was a holiday, we went out for picnic, absolute phrase. তাহলে it being a holiday, it being a holiday we went out for a picnic, it being a holiday এটা হচ্ছে absolute phrase. It was raining heavily, the children were compelled to stay inside. Complex sentence, আমরা অ্যাজ ইউজ করতে পারি, যেহেতু as it was raining heavily the children were compelled to stay inside. যেহেতু বৃষ্টি পড়ছিল প্রচণ্ড জোরে, তাই ছেলেমেয়েদেরকে ভিতরে থাকতে বলা হয়েছে। He is very fat, he can not run, এটা সিম্পল সেন্টেন্স জয়েন করতে হবে। হ্যাঁ, তাহলে টু ফ্যাট টু রান করলেই হয়ে যাবে। He is too fat to run. I saw an old beggar, he was sitting under a tree. আমি দেখেছিলাম একটা বৃদ্ধ ভিক্ষুককে যে বসেছিল গাছের নিচে। এটাও কমপ্লেক্স দিয়ে জয়েন। তাহলে I saw an old beggar who was sitting under a tree, যে কিনা গাছের নিচে বসেছিল। Then he sat down beside us, তারপর সে আমাদের পাশে বসলো। He told us the whole story, সে আমাদের পুরো গল্পটা শোনালো। পার্টিসিপল দিয়ে জয়েন মানে প্রথম বাক্যের ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে দিলেই হয়ে যাবে। Sitting down beside us, he told the whole story then, সে আমাদের পাশে বসে পুরো গল্পটা শোনালো।
He always speaks the truth, he is not afraid of it. সে সবসময় সত্য কথা বলে আর সে ভয় পায় না। সিম্পল সেন্টেন্স, তাহলে he is not afraid to speak the truth always. এখানে আমরা ইনফিনিটিভ টু ইউজ করে করব, তাহলে সিম্পল সেন্টেন্স হয়ে যাবে। He is not afraid to speak the truth always. TO টুটা হচ্ছে সিম্পল সেন্টেন্সের coordinate. The miscreants fired shots, they avoid the main road. Participle, তাহলে firing shots, the miscreants avoided the main road. Next 139, catch me you can. Complex if দিয়ে আমরা করবো। Catch me if you can মানে আমাকে ধরো যদি পারো। I did not know what to do, I call the police. আমি জানি না কি করবো, তাই আমি পুলিশকে ডাকলাম। তাহলে এটা হচ্ছে পার্টিসিপল দিয়ে জয়েন। তাহলে প্রথমটাকে did not knowing what to do, I call the police, মানে আমি জানতাম না কি করব, তাই আমি পুলিশকে ডেকেছি। He is honourable, he will not break his word. Single sentence, তোমার মতো করে করতে পারো। সে একজন সম্মানীয় ব্যক্তি এবং সে তার কথা ভাঙবে না। As he is honourable, he will not break his word. Ratan is a very good player, he scored 2 goals in the last match. Complex sentence, তো আমরা এটা কী করবো, হু দিয়ে করে দেবো। Ratan is a very good player who scored 2 goals in the last match. Binoy reached school, all the other students of his class were present at that time. Adverb clause, এখানে আমরা হোয়েন, কারণ যখন বিনয় স্কুলে পৌঁছলো তখন তার সমস্ত ছেলে মেয়ে মানে ছাত্রছাত্রীরা সহপাঠীরা তারা ক্লাসে উপস্থিত ছিল সেই সময়। When Binoy reached school, all the other students of his class were present at that time. I could not attend classes today, I am suffering from a headache. Illative conjunction, আমরা এখানে কিন্তু দেয়ারফোর ইউজ করব, যেটি ইলেটিভ কনজাংশনের উদাহরণ। I am suffering from a headache, therefore I could not attend classes today. আমার যেহেতু মাথা যন্ত্রণা করছে তাই আজকে আমি ক্লাসে উপস্থিত হতে পারবো না। Could we depend on our guide? আমরা কি আমাদের গাইডের উপরে নির্ভর করবো? We did not know, আমরা জানি না। নাউন ক্লজ, তাহলে could we depend on our guide which we did not know, যে আমরা আমাদের গাইডের উপর নির্ভর করবো কিনা সেটা কিন্তু আমরা জানি না। Do not read the letter, it is confidential. Complex sentence, so do not read the letter as it is confidential. As হচ্ছে কমপ্লেক্সের coordinate. Rabindranath was born in that house, I have seen the house. Relative clause, where দিয়ে আমরা যুক্ত করবো। I have seen the house where Rabindranath was born. Where কিন্তু রিলেটিভ ক্লজের একটি coordinate. You met the person, he is my cousin. Relative clause whom দিয়ে করবো। He is my cousin whom you met.
Morning commenced, সকাল হয়েছে। We set out for our journey, আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এটা নমিনেটিং অ্যাবসলিউট দিয়ে অর্থাৎ হ্যাভিং দিয়ে ইউজ করে করতে হবে। The morning having commenced, we set out for our journey. Next, I went to the market, I wanted to buy groceries. আমি বাজারে গেলাম, আমি গ্রোসারিজ জিনিসপত্র কিনতে চেয়েছিলাম। ইনফিনিটিভ, তাহলে I went to the market to buy groceries. Kolkata is called the city of joy. Many tourist visit this city every year. যে কলকাতাকে সিটি অফ জয় বলা হয় এবং এখানে বহু পর্যটক আসে প্রতি বছর। রিলেটিভ ক্লজ, তাহলে many tourist visits Kolkata every year which is called the city of joy. Which যুক্ত, হুইচ দিয়ে আমরা এটাকে বাক্যটাকে চেঞ্জ করব। I am his friend, he did not help me. Complex মানে আমি তার বন্ধু, সে আমাকে সাহায্য করেনি। He did not help me because I am his friend. এটাও because দিয়েও কিন্তু আমরা করতে পারি বা অ্যাজ দিয়েও আমরা করতে পারি। Hail breaks most of the slates, he rattles on the roof of the castle. Hail এখানে একজনের নাম, তাহলে হেল হ্যাভিং ব্রকেন, এটা কিন্তু absolute phrase, having broken most of the slates, rattles on the roof of the castle. Next, the family has finished tea, then the cat casually went out of the room. Nominative absolute, the family having finished tea, then the cat casually went out of the room. Have, has, had থাকলে আমরা কিন্তু হ্যাভিং শব্দটা ইউজ করতে পারি, যেটি কিনা নমিনেটিভ অ্যাবসলিউট হয়ে যাবে। He desires it, it is evident. Simple sentence, তাহলে it is evident that he desires it. I borrowed a book from the library, I have to return it. I borrowed a book from the library, I have to return it today. I borrowed a book from the library which I have to return today. She opened the door, she found a stranger. Participle opening the door, she found a stranger. Vicky reads in class 10. His father is the secretary. তাহলে বিকি এটা কমপ্লেক্স করলে আমরা হুজ করব, হুজ দিয়ে করব। Vicky reads on class 10, whose father is the secretary. So এখানে PAGE NO 81 complete হলো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।